আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো 2026 সালের ঈদ কখন, কত তারিখ আর কতদিন বা বাকি আছে। চলুন জেনে নিই। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জাযাকাল্লাহ খয়রান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে খুশির বার্তা নিয়ে আসে পবিত্র ঈদ উল ফিতর। ধনী ধনী গরিব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনদের নিয়ে আমরা আনন্দে মেতে উঠি। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2026 সালের ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে 20শে মার্চ রোজ শুক্রবার। আমি আবার বলছি, 20শে মার্চ রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদ যেহেতু চাঁদ দেখার উপর নির্ভর করে, সেহেতু দুই একদিন এদিক সেদিক হতে পারে। এই বিষয়টি অনেকেই আমরা বুঝি না, কমেন্ট উল্টাপাল্টা কমেন্ট করি। তবে আলহামদুলিল্লাহ, খুশির সংবাদ হলো 2025 সালের ঈদ তারিখটি 100% সঠিক হয়েছে। 31শে মার্চ আমি ঈদ উল ফিতরের ঘোষণা দিয়েছিলাম, সেটি 31শে মার্চ ঈদ উদযাপিত হলো আমাদের বাংলাদেশে। আশা করি সামনের দিনগুলোও যে প্রেডিকশনটা করি সেগুলো আশা করি 100% হবে। আশা করি আপনাদের মাঝে এই ভিডিওটি ভালো লেগেছে। সকলকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।